অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা ড muhammadyunus জাতিসংঘ সাধারণ পরিষদের ৮০তম অধিবেশনের ফাঁকে একাধিক বৈঠকে অংশ নেন এবং শীর্ষ বিশ্ব নেতাদের সঙ্গে মতবিনিময় করেন। তিনি যেসব নেতার সঙ্গে সাক্ষাৎ করেন তাদের মধ্যে australia র প্রধানমন্ত্রী, netherlands এর রানী Máxima, বিশ্ব স্বাস্থ্য সংস্থার মহাপরিচালক, chile র সাবেক প্রেসিডেন্ট এবং উরুগুয়ের বর্তমান পররাষ্ট্রমন্ত্রী উপস্থিত ছিলেন। মঙ্গলবার রাতে প্রধান উপদেষ্টার প্রেস উইংয়ের পাঠানো এক বার্তায় এ তথ্য জানানো হয়েছে।
হিউম্যান রাইটস অফিসেরও প্রধান ছিলেন, বাংলাদেশেও সফর করেছিলেন। মিশেল ব্যাশেলের সাথে কথাবার্তা হয়, ওনার সাথে WHOর চিফ ডিরেক্টর জেনারেল TedrosAdhanom, ওনার সাথে কথাবার্তা হয়। অ্যান্থনি অ্যালবেনিজের সাথে বেশ কিছু সময় কথাবার্তা হয়।
জাতিসংঘ সাধারণ পরিষদের উদ্বোধনী অধিবেশনে যোগদানের পর ড ইউনূস australia র প্রধানমন্ত্রী অ্যান্থনি আলবানিজের সঙ্গে সংক্ষিপ্ত শুভেচ্ছা বিনিময় করেন। তাদের সংক্ষিপ্ত কথোপকথনে অন্তর্বর্তীকালীন সরকারের গৃহীত সংস্কার, ফেব্রুয়ারিতে নির্ধারিত বাংলাদেশে আসন্ন সাধারণ নির্বাচন এবং australia য় ক্রমবর্ধমান বাংলাদেশি প্রবাসী সহ গুরুত্বপূর্ণ বিষয়গুলো নিয়ে আলোচনা হয়। ড ইউনূস ফেব্রুয়ারির প্রথম দিকে নির্ধারিত দেশের ইতিহাসের সবচেয়ে স্বচ্ছ ও বিশ্বাসযোগ্য নির্বাচন পরিচালনার জন্য তার সরকারের প্রতিশ্রুতি পুনর্ব্যক্ত করেন। তিনি আশা প্রকাশ করেন, নির্বাচনী প্রক্রিয়ার অখণ্ডতা নিশ্চিত করতে আন্তর্জাতিক পর্যবেক্ষকরা উপস্থিত থাকবেন। অস্ট্রেলিয়ান প্রধানমন্ত্রী আলবানিজ বাংলাদেশের প্রবাসী সম্প্রদায়ের অবদানকে গুরুত্ব দিয়ে উল্লেখ করে বলেন, তার নিজ নির্বাচনী এলাকাতেই বাংলাদেশি অভিবাসীরা গুরুত্বপূর্ণ ভূমিকা রাখছেন। তিনি ভাষা শহীদ দিবস উপলক্ষে ২১শে ফেব্রুয়ারির একটি অনুষ্ঠানে অংশ নেয়ার অভিজ্ঞতাও স্মৃতিচারণ করেন। পরে ড ইউনূস netherlands এর রানী Máxima র সঙ্গে দেখা করেন। তিনি উন্নয়নের জন্য অন্তর্ভুক্তিমূলক অর্থায়নে জাতিসংঘের মহাসচিবের বিশেষ অ্যাডভোকেট হিসেবেও দায়িত্ব পালন করেন। আলোচনায় বিশ্বব্যাপী, বিশেষ করে গ্লোবাল সাউথে স্বাস্থ্য বীমা সম্প্রসারণের ওপর আলোকপাত করা হয়। দুজনের আলোচনায় তারা আর্থিক ক্ষেত্রে উদ্ভাবনগুলোর সন্ধান করেন, যার মধ্যে রয়েছে জীবন ও স্বাস্থ্য বীমা, দীর্ঘমেয়াদী সঞ্চয় এবং পেনশন স্কিম। তারা আর্থিক অন্তর্ভুক্তির গুরুত্বের ওপরও জোর দেন। ড ইউনূস মাতৃ স্বাস্থ্যসেবার জন্য বিশেষ করে গর্ভাবস্থায় ঋণের জরুরি প্রয়োজনীয়তা তুলে ধরেন। তিনি গ্রামীণ মহিলাদের শীর্ষ চিকিৎসা পেশাদারদের সঙ্গে সংযুক্ত করার জন্য ডিজিটাল স্বাস্থ্য পরীক্ষা ব্যবহারের প্রস্তাব করেন, যা অগণিত জীবন বাঁচাতে পারে। এ সময় তিনি বৈশ্বিক ঔষধ শিল্পের পুনর্গঠনের আহ্বান জানান। ড ইউনূস বলেন, সামাজিক ব্যবসায়িক ঔষধ প্রস্তুতকারকদের দ্বারা উৎপাদিত টিকা সাশ্রয়ী মূল্যের থাকবে। তিনি রানীকে বাংলাদেশ সফরের আমন্ত্রণ জানান। বৈঠকে netherlands এর উত্তরাধিকারী রাজকুমারী ক্যাথারিনা আমালিয়াও উপস্থিত ছিলেন।
এছাড়া প্রধান উপদেষ্টা বিশ্ব স্বাস্থ্য সংস্থার মহাপরিচালক ডক্টর টেড্রোস আধানমের সঙ্গেও বৈঠক করেন। বৈঠকে বিশ্ব স্বাস্থ্য ইস্যু ও অভিন্ন অগ্রাধিকারের বিষয় নিয়ে আলোচনা করা হয়। পরে এদিন ডক্টর ইউনূস আরও দুটি গুরুত্বপূর্ণ অনুষ্ঠানে অংশ নেন। এর একটি ছিল ফ্যাশন ফর ডেভেলপমেন্ট, অন্যটি ছিল সামাজিক উদ্ভাবনে সরকারি বেসরকারি খাতের সহযোগিতার ওপর আলোকপাত। মাল্টিমিডিয়া ডেস্ক, amar desh.